Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনকার কার্যক্রম। সেটা কি? সেটা হচ্ছে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস। দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তারা এই চব্বিশ ঘন্টার ফিলিংস কি। আচ্ছা, আজকে কিন্তু চন্দ্র অশ্লেষা নক্ষত্রে আছে। অশ্লেষা কিন্তু বুধের নক্ষত্র এবং কর্কট রাশিতে চন্দ্র আছে। এখন তোমরা বলতেই পারো, দিদি কালকে শুনলাম কর্কট রাশিতে, আজকে কর্কট রাশিতে। আসলে চন্দ্র দেবতা একটা রাশি অতিক্রম করতে আড়াই দিন সময় নেয়, ঠিক আছে? সব থেকে তাড়াতাড়ি চলে কিন্তু চন্দ্র দেবতা, তারপর বুধ, তারপর শুক্র। হুম, তো চন্দ্র দেবতা একটা রাশি অতিক্রম করতে আড়াই দিন সময় নেয়। আর শনিদেব সর্বধীর গ্রহ হচ্ছে শনিদেব। চন্দ্রদেব ততটাই তাড়াতাড়ি যায়, আড়াই দিন লাগে একটা রাশি অতিক্রম করতে। তো কালকে থাকছে অশ্লেষা নক্ষত্রে কর্কট রাশিতে। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র, মানে আজকে রাত্রির একটা থেকে কাল সারাদিন রাত্রির অবধি থাকছে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা বুধের নক্ষত্র এবং রাশি হচ্ছে কর্কট। বুধ এবং চন্দ্রের একটা কম্বিনেশন আছে এই রিডিং এর মধ্যে। তো চলো দেখবো আজ চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি, স্টার্ট করব। আচ্ছা, আজকে এখান থেকে আমি গ্রুপ দেব। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো তার আজকের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তার আজকের ফিলিংস কি? আচ্ছা, এই গ্রুপটা থেকে আজকে কিন্তু তোমাদের ফিলিংসটা আমি দেখব, ঠিক আছে? Group one, Group two, group one, group two, না চুজ করো। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, গ্রুপ টু এদিকে যাও। যে তোমার প্রিয় মানুষটার আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে, গভীর অনুভূতি কি তোমাকে নিয়ে। চল পড়ে গেছে। Nine of pentacles. তোমার প্রিয় মানুষটার আজকের অনুভূতি eight of wands. Eight of wands ফায়ারকে indicate করছে কুইকলি, ভীষণ তাড়াতাড়ি সে কথা বলতে চায়, কমিউনিকেশন চায়, এবং সে চায় যে সাডেনলি সব কিছু ঠিক হয়ে যাক। জানি না কেন মুখ দিয়ে কথাটা বেরোলো। কোনো সমস্যা চললে তোমার প্রিয় মানুষটা চায় যে সেটা সাডেনলি ঠিক হয়ে যাক। এইট অফ ওয়ান্স, কুইক মানে সেটা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সেটা আর কি সলভ হোক, তোমার পার্টনার সেটা চাইছে আজকে। হুম, এবং তার তার মধ্যে অনেক পজিটিভিটি এসেছে। আচ্ছা কুইক কারণ বুধের নক্ষত্র এবং গ্রিন বুধকে ইন্ডিকেট করছে, তাড়াতাড়ি সে তাড়াতাড়ি সলিউশন চাইছে, সব রকম সমস্যা মানে খুব তাড়াতাড়ি সলিউশন চাইছে আজকে তোমার পার্টনার। এইট অফ প্যান্টাকেলস, সে এই সম্পর্কের মধ্যে কাজ করতে চায়, ঠিক আছে, সম্পর্ক উপরে কাজ করে এটাকে আরো বৃদ্ধি বা আরো ভালো বেটার করতে চায়, তার আজকের থিঙ্কিং কিন্তু, ঠিক আছে, এই সম্পর্ককে সে আরো ভালো দিকে বা মোট কথা যার দোষ হোক গুণ হোক সেটা বাদ দিয়ে সে এই সম্পর্ককে কাজ করে, সম্পর্কের মধ্যে কাজ করে এটাকে নতুনভাবে গড়তে চায়, মানে ভাঙাটাকে সে জোড়া তাপ্পি দিতে চায়, ঠিক আছে। এবং তোমার প্রিয় মানুষটা আজকে কাজ নিয়ে খুব চিন্তা করছে, অর্থ নিয়ে খুব চিন্তা করছে, কারণ এটা ওয়েলথের কার্ড। সে পরিশ্রমের দ্বারা প্রবল পরিমাণে ওয়েলথ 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 সম্পদ অর্জন করতে চায়। একদিনে তো সম্ভব না, এটা মাথায় রাখতে হবে কিন্তু। এটা এইট অফ ওয়ান্ডস, এটা কিন্তু তৈরি করাকে দেখাচ্ছে। একদিনে কেউ গাছে উঠতে পারে না বা এক লাফে গাছে উঠতে পারে না, একদিনে সেটা সম্ভব না। ধীরে ধীরে তার থিঙ্কিং এটা, তার ভাবনা চিন্তা এটা, যে সে পরিশ্রমের দ্বারা, পরিশ্রমের দ্বারা, সৎ পথে পরিশ্রমের দ্বারা উপার্জন করবে, অনেক ধন সম্পদ সে আর কি উপার্জন করবে। হুম, আর এই সম্পর্কের উপর সে ডেফিনেটলি কাজ করতে চায়। হুম, এবং যাতে তুমি সুখে থাকতে পারো বা সে তোমরা দুজনে সুখে থাকতে পারো, তার জন্য সে প্রবল পরিমাণে পরিশ্রম করতে চায়। আচ্ছা, এটা ইমপ্রেসেস, তোমার প্রিয় মানুষটা তোমাকে এই মুহূর্তে খুব মিস করছে এবং তার চোখে তুমি তোমার মতো সুন্দরী নারী হয় না। হুম, তার চোখে তুমি অনেক সুন্দরী, ইমপ্রেসেস, খুব সুন্দরী এক নারী, কুইন, সে কিন্তু সিংহাসনে বসে আছে। হ্যাঁ, তোমার তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা চোখে আজকে আমি তোমাদের জন্য যারা গ্রুপ ওয়ানটা বেছেছো, ছেলে হও মেয়ে হও ম্যাটার করছে না, তার চোখে আমি এই মুহূর্তে এই চব্বিশ ঘন্টার মধ্যে অনেক রেসপেক্ট দেখতে পাচ্ছি তোমার জন্য। নারী পুরুষ প্রত্যেকের জন্য প্রবল পরিমাণে রেসপেক্ট একটা এখানে ইন্ডিকেট করছে, সম্মানকে ইন্ডিকেট করছে। নারী পুরুষ প্রত্যেকের মধ্যে প্রবল পরিমাণে ফেমিনিন মানে ফেমিনিন এনার্জি, দয়া মায়া ভালোবাসা সম্মান করা, তার সেগুলো কিন্তু মনে পড়ছে। হুম, এবং তার চোখে আজকে সম্মান বৃদ্ধি হয়েছে তোমার, মানে সে তোমাকে, সে এই মুহূর্তে ফিল করছে যে তোমার মতো নারী পুরুষ হয় না, তোমরা গুণী, তোমরা ব্যবহারিক, তোমরা কর্মঠ এবং ব্যক্তিত্বময়ী এবং ব্যক্তিত্ববান তার চোখে। হুম, এবং তার চোখে তুমি অনেক সুন্দরী, নারী হলে অনেক সুন্দরী এবং সম্মান, সম্মানও করছে। আচ্ছা, আজকে বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষটা কোনোভাবেই সে তোমার সাথে নিজেকে কম্পেয়ার করতে পারছে না। তো তার মনে হচ্ছে তোমার পার্টনার, যারা তোমরা যারা মেয়েরা বেছেছো গ্রুপটা, তোমার পার্টনারের মনে হয় তোমার লেভেলটা না অনেক হাই, সে তোমার সাথে নিজের লেভেলটা ম্যাচ করতে পারছে না, মানে এনার্জি ম্যাচ করতে পারছে না। এখানে লেভেল মানে অন্য কিছু ভেবো না, এনার্জির এনার্জির লেভেল, মানে তোমরা গুণবতী, ব্যক্তিত্বময়ী, সুন্দরী, সব দিক থেকে তোমরা ট্যালেন্টেড নারী, কিন্তু তার মনে হয় এখানে কুইন ইমপ্রেসেস, চারটে কুইনের কোয়ালিটি যার মধ্যে আছে, কুইন, এখানে কিন্তু কিংয়ের এনার্জি আসেনি কিন্তু, তার মানে কি সে কোনোভাবে তোমার এবং তার এনার্জি মেলাতে পারছে না। তার মনে হয় তোমার প্রিয় মানুষটা মনে হয় তুমি ডিজার্ভ করো আরো বেটার, হুম, তুমি আরো বেটার ডিজার্ভ করো, বিশেষ করে যারা মেয়েরা দেখছো। আচ্ছা, নাইট অফ কাপ, সে তোমাকে কাপ অফার করতে চায়। তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমাকে কাপ অফার করতে চায়, হুম, বা এই চব্বিশ ঘন্টার মধ্যে কাপ অফার করতে চায়, বা কারো কারো হয়তো সাডেনলি মেসেজ, কল মেসেজ আসতে পারে পার্টনারের। হুম, Knight of cup, cup offer করাকে দেখাচ্ছে এবং পজিটিভ, কিন্তু এখানে ওই যে নিজেকে একটা কম ভাবাকে ইন্ডিকেট করছে যে এখানে কিন্তু নাইটের এনার্জি, এখানে কিন্তু কিং এর এনার্জি নেই, এটা মাথায় রাখতে হবে। আর যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষটা চায় তুমি এই সম্পর্কে পরিশ্রম করো, খাটো, আজকে চব্বিশ ঘন্টা তার এনার্জি, খাটো, পরিশ্রম করে সম্পর্কটাকে তুমি ঠিক করো। তার কেন জানি জানি না মনে হয় যারা ছেলেরা দেখছো তোমার পার্টনার তোমাকে ব্লেম করছে যে এই সম্পর্কটা নষ্ট হয়েছে একমাত্র তোমার জন্য, তুমি ঠিক করো, তুমি এ করো তো, এবং তুমি ঠিক যেহেতু খারাপ হয়েছে তোমার জন্য, তাই এটা এটা ঠিক করার দায়িত্ব কিন্তু তোমাদের, যারা ছেলেরা দেখছো। এবং তুমি এসে অফার দাও, এখানে নাইট অফ কাপ, ছেলেটা কিন্তু অফার করছে মেয়েটাকে, তুমি তোমার এসে পার্টনারকে অফার করো, সে বসে আছে, সে উঠবে না, তোমাকে এসে অফার করতে হবে। যারা ছেলেরা দেখছো, কার্ড কিন্তু নেগেটিভ না, কার্ড কিন্তু পজিটিভ। আচ্ছা, নাইন অফ প্যান্টাকেলস, ইন্ডিপেন্ডেন্ট। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা nine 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 একবার এইট এইট দুবার এসেছে। আচ্ছা, খুব স্বাধীন চেতা, স্বাধীন ভাবনা চিন্তা করছে এবং বেশিরভাগ ভাবনা কিন্তু তার ওয়েলথকে নিয়ে, সম্পত্তিকে নিয়ে তার ভাবনা চিন্তা, মানে সে কিভাবে নিজেকে আরও স্টেবল করবে, এখানে এটা স্টেবিলিটির কার্ড কিন্তু, সেটা নিয়ে তার প্রবল পরিমাণে ভাবনা চিন্তা। হুম, যারা ছেলেরা দেখছো তোমার পার্টনার প্রবল পরিমাণে স্টেবিলিটিকে নিয়ে ভাবনা চিন্তা করছে, মানে কীভাবে নিজেকে আরও স্টেবল করবে, আরও বৃদ্ধি করবে, কীভাবে নিজে আরও কয়েন আর্ন করবে, সম্পদ বৃদ্ধি করবে, সেই চিন্তা করছে এবং কাজ কাজ নিয়ে ভাবনা চিন্তা করছে এবং ভাবনা চিন্তা পজিটিভ। হুম, এই সম্পর্ককে নিয়ে, তোমার এবং তার সম্পর্ককে নিয়ে তার কিন্তু হোপ আছে, আশা আছে যে তার বিশ্বাস একদিন এই সম্পর্ক ঠিক হবে, ঠিক আছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে সে এই সম্পর্ককে নিয়েও ভাবনা চিন্তা করছে এবং এই সম্পর্ক বৃদ্ধিকে নিয়ে ভাবনা চিন্তা করছে, যাতে এই সম্পর্ক বৃদ্ধি হয়, ঠিক আছে। এবং এই সম্পর্কের মধ্যে নতুনভাবে কমিউনিকেশন হোক সে চাইছে কিন্তু, কারণ তার হাতে একটা পাখি আছে, দেখো সে চায় কোনোভাবে কথাবার্তা হোক, যোগাযোগ হোক, কারোর মাধ্যমের মধ্যে দিলে, মাধ্যমের মধ্যে দিয়েও যদি হয় সেটাও মন্দ না, সেটা হলেও ভালো হয়। এবং সে স্টেবিলিটি নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। আমি নারী পুরুষ আলাদা করে বলবো না, ঠিক আছে। এবার থেকে এবার থেকে গ্রুপটা পাচ্ছ, কিং কিং এলে কুইনের এনার্জি তোমরা ধরে নেবে এবং কুইন এলে কিং এর এনার্জি। ইমপ্রেসেস বা ফেমিনিন এনার্জি, ফেমিনিন এনার্জি নারী পুরুষ প্রত্যেকের মধ্যে হতে পারে। কিছু কিছু পুরুষরা পশু পাখি খুব ভালোবাসে, তাই তাদের মধ্যে ফেমিনিন এনার্জিটা খুব মানে তার এনার্জিটা বেশি, ফেমিনিন এনার্জিটা, বুঝতে পারলাম তো? এখানে সেরকম ফেমিনিন এনার্জি কিন্তু প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে তোমরা বেছেছো গ্রুপ ওয়ান এইটা, এটা হচ্ছে ফাইভ অফ কাপ। আজকে তুমি তোমার পার্টনারকে প্রবল পরিমাণে মিস করছো এবং তোমাদের আজকে কোনো না কোনো কারণে মানসিক একটু তোমরা ডিস্টার্বে আছো, একটু না ভালো ডিস্টার্বে আছো। কেউ কেউ তো এখানে কান্নাকাটিও করেছো আমি দেখতে পাচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে চোখে জল পড়া বা খুব দুশ্চিন্তা করা, মানসিক কষ্ট পাওয়াকে আমি এখানে দেখতে পাচ্ছি। ফাইভ অফ কাপের এনার্জি বা একটা অবিশ্বাস্য অবিশ্বাস্য একটা বিষয় নিয়ে তোমাদের মাথার মধ্যে দোলাচল হতে পারে কোনো বিষয় নিয়ে, যে আদৌ সে আসবে তো, এরকম এরকম চিন্তা ভাবনা কারোর হতে পারে এবং খুব আবেগী হয়ে উঠবে। এখানে দেখো ফ্লো, ওভারফ্লো, এখানে জল কিন্তু ওভার হয়ে গেছে, কিন্তু ওভারফ্লো হচ্ছে, তিনটে উল্টে গেছে ঘটি, দুখানা আছে। তোমার সেই বিশ্বাসটা আজকে কোথাও না কোথাও গিয়ে সেই বিশ্বাসটা ডগমগ হবে, ঠিক আছে? মানে সেই হবেই তো, আসবে তো, এরকম এরকম কোয়েশ্চেন তোমরা নিজেকেও করতে পারো আজকে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। এবার দেখো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, যে এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ফার্স্ট কার্ডই এটা, দুটো অশ্লেষা নক্ষত্রে চন্দ্র। আচ্ছা, আগেরটা বলা হলো না, অশ্লেষা, অশ্লেষা আছে বলে ওভারফ্লো দেখলো, জল পড়ছে। থ্রি অফ, চলো অনেক বাবা, ব্রোকেন হার্ট, আ third party, third party relation, আ সোর্স সোর্স সোর্স। আচ্ছা, আজকে তোমার পার্টনারের থিঙ্কিং খুব নেগেটিভ তোমাকে নিয়ে। গ্রুপ টু প্রবল পরিমাণে নেগেটিভ, নারী পুরুষ প্রত্যেকের জন্য খুব নেগেটিভ থিঙ্কিং। বিশেষ করে যারা মেয়েরা দেখছে, তোমার পার্টনার কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখছে, সোশ্যাল মিডিয়ায় তোমার তোমার উপর নজরদারি করছে এবং কন, এখানে একটা কন কিন্তু চালাকি, লুকিয়ে চুরিয়ে ছবি দেখছে, ছবি সেভ করছে, এরকম একটা বিষয়। আচ্ছা, তোমার প্রিয় মানুষটার মনে হচ্ছে টেন অফ সোর্স, তো ধোকাদারির ক্ষেত্রে তুমি তোমার তুমি মহারত হাসিল করেছো। কি অদ্ভুত থিঙ্কিং। সেভেন অফ সোর্স এবং টেন অফ সোর্স, মানে তোমার প্রিয় মানুষটার মনে হচ্ছে ধোকাদারিতে তুমি এক্সপার্ট, তুমি মিথ্যেবাদী, তুমি ধোকা দিতে ভালো পারো, ঠিক আছে? তার কোনো দোষ নেই, সে হচ্ছে একেবারে ধোয়া তুলসী, সব দোষ তোমার, তুমি ধোকা দিতে পারো। এখানে ধোকাকে দেখাচ্ছে, পেনকে দেখাচ্ছে, ঠিক আছে? তুমি এগুলো ভালো পারো। তুমি তাকে ধোকা দিয়েছো, তুমি ছেড়ে চলে গেছো, তুমি তাকে অন্ধকারে রেখে দিয়ে গেছো, সে কষ্ট পাচ্ছে, তুমি ভালো আছো।
ঠিক আছে, দেখো এনার্জি কিভাবে চেঞ্জ হচ্ছে। বুধের নক্ষত্রে মানে নক্ষত্রে চন্দ্র, তো বুধ না, হ্যাঁ বুধের নক্ষত্রে চন্দ্র, রাশি কিন্তু চন্দ্রের কর্কট, নক্ষত্র বুধের। থিঙ্কিংটা এখানে দোষটা তোমার উপরে দিচ্ছে, তার থিঙ্কিং খুব নেগেটিভ, মানে সে কষ্ট পাচ্ছে, সে ব্যথায় আছে, আচ্ছা সে কিন্তু খুব কষ্টে আছে, ঠিক আছে। তোমার প্রিয় মানুষটা নারী পুরুষ প্রত্যেকে খুব কষ্টে আছে, সে ব্যথায় আছে, কিন্তু দোষটা কিন্তু পুরোটাই তোমার। তুমি তাকে কষ্ট দিয়ে চলে গেছো, হ্যাঁ তুমি, সে কষ্ট পাচ্ছে, তুমি বিন্দাস আছো, তার তার ভাত মানে তার বিশ্বাস বা তার ধারণা তুমি খুব সুখে খুব ভালো আছো, যত কষ্ট সে পাচ্ছে, তুমি একেবারে স্বাধীন চেতা হয়ে ঘুরে বেড়াচ্ছ, ভালো ভালো ছবি পোস্ট করছো, ভালো খাওয়া দাওয়া করছো, ঘুরছো বেড়াচ্ছ, আনন্দে আছো, তোমার লাইফে বৃদ্ধি হচ্ছে, কিন্তু তা সে এক জায়গায় স্টাক হয়ে রয়েছে, তার কষ্ট হচ্ছে, ধোকা পেয়েছে। হুম, তুমি আনন্দে আছো। এখানে থার্ড পার্টি রিলেশন হতে পারে, কেউ কেউ হয়তো থার্ড পার্টির মাধ্যমে মানে হয়তো এখন ম্যারিড হতে পারো, কারোর জন্য দেখছো, এক্সট্রা ম্যারিড কেউ হয়তো আছো। আচ্ছা এখানে মনে হয় তোমার প্রিয় মানুষটা মনে হয় তুমি থার্ড পার্টিকে নিয়ে খুব ভালো আছো, হুম, তোমার লাইফে যে আর কি আছে এই মুহূর্তে, আচ্ছা তার তার ধারণা তার ধারণা তোমার লাইফে কেউ এসেছে, তুমি তার সাথে খুব ভালো আছো, বা তুমি তোমার লাইফে তোমার ফ্যামিলিকে নিয়ে খুব ভালো আছো, সে একা কষ্ট পাচ্ছে, বোঝাতে পারলাম? তার আজকে থিঙ্কিং এটা খুব নেগেটিভ, তার হার্ট ব্রোকেন হয়েছে। কারো কারো মনে হয় যে কারো কারো প্রিয় মানুষটার মনে হচ্ছে তোমার লাইফে কেউ এসেছে, কারণ তোমার সাজগোজ, খাওয়া দাওয়া, ঘোরা বেড়া, কথা বলার ভঙ্গিমা এবং তার তার কেন জানি না দেখে মনে হচ্ছে তোমার লাইফে কেউ এসেছে এবং তুমি তাকে নিয়ে খুব ভালো আছো। তার ব্রোকেন হার্ট হয়েছে, সে কষ্ট পাচ্ছে। সব থিঙ্কিং দেখো, তুমি তাকে থার্ড পার্টির মধ্যে রেখেছো, তুমি ভালো আছো, সে কষ্ট পাচ্ছ, তার পুরো দায় তোমার, তুমি তাকে কষ্ট দিয়েছো। কি অদ্ভুত। হ্যাঁ, টেন অফ সোর্স, খুব দুশ্চিন্তা, খুব নেগেটিভ ভাবনা চিন্তা করছে যে সে এত কষ্ট পাচ্ছে, সে দুঃখে আছে, তুমি তো খুব ভালো আছো, নারী পুরুষ প্রত্যেকে তুমি খুব ভালো আছো। Nine seven ten ten three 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 three. হয়তো কোনো বন্ধু বান্ধবের সাথে ছবি ভাবে আপলোড করতে পারো, সেটা দেখে তার কিন্তু খুব রাগ উঠছে, হুম, তার ব্রোকেন হার্ট হয়েছে।
তোমার লাইফে মোট কথা ভালো চলছে, তারা আজকে থিঙ্কিং তোমার বিজনেস ভালো হচ্ছে, তুমি তুমি সুখে আছো, ঘুরছো, বেড়াচ্ছ, খাচ্ছ, দাচ্ছ, আনন্দ করছো, যত কষ্ট সেই পাচ্ছে, তার থিঙ্কিং আজকে। তার ব্রোকেন হার্ট, এখানে কিন্তু ওয়াটারে তেমন কোনো আজকে আভাস পেলাম না, আজকে সব মস্তিষ্ক দিয়ে চলছে। হ্যাঁ, মানে এখানে হার্ট দিয়ে কোনো এই চলছে না, ভাবনা চিন্তা চলছে না, মন দিয়ে চলছে না, সব মস্তিষ্কের মধ্যে আজকে যত কাজ এই মাথার মধ্যে হচ্ছে, মানে মন থেকে কিছু হচ্ছে না, ঠিক আছে? যত রকম দুশ্চিন্তা দুর্ভাবনা সব মন থেকে হচ্ছে না, সব মাথা থেকে হচ্ছে। আজকে ব্রেন ইউজ করছে, হার্ট ইউজ করছে না তোমার পার্টনার। গ্রুপ টু যারা বেছেছ। আচ্ছা, এখানে দেখবো তোমরা বেছেছো কি না কিং অফ ওয়ান্ডস। তোমরা যারা মেয়েরা তোমার পার্টনারকে খুব মিস করছো, খুব মিস করছো, মিস করাটা এনার্জি দেখতে পাচ্ছি। তোমার পার্টনারকে প্রবল পরিমাণে মিস করছো এবং তোমার মনে হয় তোমার পার্টনার প্রবল পরিমাণে জেদি, রাগী, অহংকারী। কথাটা ঠিকই, কারণ কার্ড সেটাই দেখাচ্ছে। এবং সে আচ্ছা সে কিন্তু সব দোষ তোমার ঘাড়ে চাপাচ্ছে। তোমার পার্টনার কিন্তু অ্যারোগেন্ট, রাগী। তোমার মনে হয় যে এই সম্পর্কটা, আচ্ছা তোমার পার্টনারের কিন্তু লিডারশিপের কোয়ালিটি আছে, ব্যক্তিত্ববান, এর যাই হোক দুশ্চিন্তা করুক দুশ্চিন্তা করুক, ব্যক্তিত্ববান কিন্তু পুরুষ, নারী হলে ব্যক্তিত্বময়ী নারী। এবং সে নিজের কথা অন্যকে কন্ট্রোল করতে পারে, সেই মানে কোয়ালিটি আছে। আচ্ছা, আজকে তোমার পার্টনারকে খুব মনে মিস করছো, কারণ তার কথা, তার ব্যক্তিত্ব, তার চাল চলন এবং তার রোমান্টিক কথাগুলো তোমার খুব মনে পড়ছে, তার সাহসী কথাগুলো, তোমার জন্য লড়া যে লড়েছিল এক সময়, সেগুলো তোমার খুব মনে পড়ছে আজকে তার কথা, মানে তার কথা তুমি খুব মনে করছো, তার খাওয়া দাওয়া, তার অভ্যাসগুলো তোমার খুব মনে পড়ছে আজকে, বিশেষ করে অভ্যাসগুলো। একটা মানুষ রিলেশনে থাকলে না তার একটা অভ্যাসে পরিণত হয়, তো সেই অভ্যাসগুলোকে কিন্তু মনে পড়ছে তোমার প্রবল পরিমাণে, তুমি সেই অভ্যাসগুলোকে মনে পড়ছে তোমার এবং খুব মিস করছো তোমার পার্টনারকে তুমি আজকে, ঠিক আছে? এবং তোমার সাথে তোমার এবং তার কাটানো মুহূর্তগুলো তোমরা খুব মিস করছো, বিশেষ করে সেক্সুয়াল এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, খুব মিস করছো তাকে। দুজনের ভাবনা দু রকমের, এবং তার প্যাশনের, তার সাহস এবং তার সবকিছু মিলিয়ে মিশিয়ে তার পুরো ব্যক্তিত্বটা, তার অভ্যাসগুলোকে খুব মিস করছো, খুব খুব। তো আজকে তোমরা তোমার পার্টনারকে বা প্রিয় মানুষটাকে খুব মিস করছো, খুব। কিন্তু সে, তার মনে হয় তুমি কোনো মিস টিস করছো না, তুমি ভালো আছো, যত কষ্ট সে পাচ্ছে। নেগেটিভ থট, খুব ইগোস্টিক, জেদি হতে পারে।
লিডারশিপের কোয়ালিটি আছে একটা, খুব সাহসী তোমার প্রিয় মানুষটা, নারী পুরুষ প্রত্যেকে। তোমার সেগুলো খুব তুমি খুব মিস করছো। তো আজকে রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।